হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। এখন রয়েছে হাওড়া স্টেশনে, আর আমরা যাচ্ছি এই আমার ফ্যামিলি আর আমার বন্ধুর ফ্যামিলি মিলে আমরা এখন যাচ্ছি গুয়াহাটি। এই প্রচণ্ড গরমে মোটামুটি ভাব মানে ধরে নিতেই পারেন কলকাতা থেকে এখন পালাচ্ছি। আজকে টেম্পারেচার আবার প্রচুর বেশি। আজকে ছয়ই জুন দু হাজার চব্বিশ, চললাম আবার নতুন একটা গন্তব্যে। যাব এবারে গুয়াহাটি শিলং। সাত দিন, মোটামুটি সাত দিনের ট্যুর। সঙ্গে থাকবেন বন্ধুরা, দেখবেন কেমন হয়। আর এই ভিডিওটা সরাইঘাট এক্সপ্রেসে কিভাবে আমরা গৌহাটি পৌঁছবো সেই নিয়ে হবে। এখনো গাড়ি ঢোকেনি, ঢুকলে দেখাবো আপনাদের গাড়ি আর আরও আপডেট দেবো বন্ধুরা, সঙ্গে থাকবেন। আর আজকে সফর করব এই হাওড়া গুয়াহাটি, হাওড়া গুয়াহাটি সরাইঘাট এক্সপ্রেস, যেটা হাওড়া থেকে চারটে পাঁচে ছাড়ে, বিকেল চারটে পাঁচে, আর সকাল দশটা পাঁচে গুয়াহাটিতে টাইম। চলুন দেখা যাক কিরম টাইমে আমরা এখন গুয়াহাটি পৌঁছবো। বন্ধু, এই ট্রেনটা রাস্তায় তেরোটা স্টেশনে স্টপেজ দেয়, আর তেরোটা স্টেশনে দাঁড়াবে, আর মোটামুটি সময় লাগে সাড়ে সতেরো ঘন্টা।
এক দুই তিন চার পাঁচ আট Howrah Guwahati Saraighat express বিকেল চারটে বেজে পাঁচ মিনিট পূর্ব প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
চলুন বন্ধুরা, এইবার ট্রেনের ভিতরটা দেখবো। এই হচ্ছে আমাদের এস ছয়। বন্ধু, এখন রয়েছি হাওড়া গুয়াহাটি সরাইঘাট এক্সপ্রেসে, যেটা হাওড়া থেকে চারটে পাঁচ মিনিটে ছাড়বে। টাইম প্রায় হয়ে এসছে, কটা বাজলো? চারটে, চারটে বাজলো। আর এই এই ট্যুরে আমরা এই গ্রুপ রয়েছি, আমি রয়েছি আর আমার কলিগ বন্ধু সঙ্গে, এর সঙ্গেই আমরা এই দুটো ফ্যামিলি মিলে ট্যুর করবো গুয়াহাটি শিলং। মোটামুটি সাত দিনের ট্যুর প্ল্যান আছে, দেখা যাক কোথায় কোথায় ঘোরা যেতে পারে। এখনো পর্যন্ত কমপ্লিট ট্যুর প্ল্যান করিনি, গিয়ে গুয়াহাটিতে পৌঁছে সেইটা সমস্ত কিছু ট্যুর প্ল্যান করে আপনাদের অবশ্যই আপডেট দেবো। বন্ধুরা সঙ্গে থাকবেন। অনেকদিন পর ভিডিও আসছে আমার ভিউ ফাইন্ডার চ্যানেলে। হঠাৎ করে প্ল্যান ঠিক হয়েছে, সেই কারণে এসিতে টিকিট পাইনি। এখন এই স্লিপারে যেতে হবে। আজ ছয়ই জুন দু হাজার চব্বিশ, আজকে এখন প্রচণ্ড গরম কলকাতাতে। দেখা যাক ওখানকার ওয়েদার কেমন পাই। দু চার দিন আগে গরমটা একটু কমেছিল, কিন্তু হঠাৎ করে আবার দুদিন প্রচুর গরম পড়ছে। এই মুহূর্তে খুব গরম, এসিতে টিকিট পাইনি, তাই দেখা যাক কতটা কষ্ট হয়। ট্রেন তো পরিষ্কার পরিচ্ছন্নই লাগবে, আশা করছি খুব একটা অসুবিধা হবে না। বন্ধুদের সঙ্গে থাকুন।
ঠিক চারটে পাঁচ আমাদের ট্রেন ছেড়ে দিল আর আমরা বেরোচ্ছি এখন। বন্ধুরা দেখছেন হাওড়া স্টেশন ছেড়ে একদম সঠিক টাইমেই ট্রেন ছাড়লো। দেখা যাক, পথে তেরোটা স্টেশনে দাঁড়াবে। গুয়াহাটিতে টাইম দশটা পাঁচ, দেখা যাক কখন পৌঁছয়। তাই সমস্যা, আজকে প্রচণ্ড গরম, ছয়ই জুন দু হাজার চব্বিশ। হঠাৎ করে আজকে আবার প্রচুর গরম পড়েছে। গুড মর্নিং বন্ধুরা, এখন রয়েছি সরাইঘাট এক্সপ্রেসে। আপনারা দেখেছেন কালকে বিকেলবেলা আমরা saraighat express ধরেছিলাম হাওড়া থেকে। আজ সাতই জুন দু হাজার চব্বিশ, গাড়ি সঠিক টাইমেই চলছে। কালকে হাওড়া থেকে ছাড়ার পর আর কোনো আপডেট আপনাদের দিতে পারিনি, কেন প্রচণ্ড গরম ছিল। আগেই জানিয়েছি আপনাদের যে এসিতে টিকিট পাইনি, বাধ্য হয়ে, কেন হঠাৎ করেই প্রোগ্রামটা ঠিক হয়েছিল, সেখানে এসি মানে কোনো রকমভাবেই টিকিট জোগাড় করতে পারলাম না। যাই হোক, কিন্তু প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড গরম ছিল, তাই জন্যে মানে মোটামুটি জানলার ধারে দরজার ধারে দাঁড়িয়েই কাটিয়েছি, আর আপডেট কিছু দিতে পারিনি। রাত্রিবেলা মাঝরাতের পর ওয়েদার ভালোই হলো, মোটামুটি মাঝরাতের পর ঘুম ভালোই হয়েছে। আর ভোরের দিকে বেশ ঠান্ডা ঠান্ডাই ছিল। ভোরের এদিকের ওয়েদার খুবই সুন্দর, ভোরবেলার ঘুমটা খুব ভালো হয়েছে। আর এই সকালবেলা একটা স্টেশনে দেখছি অনেকক্ষণ দাঁড়িয়ে আছে, সেই কারণে আপনাদের এই আপডেটটা দিতে এলাম। দেখতেই পাচ্ছেন, আর একদম সঠিক টাইমে, প্রায় সঠিক টাইমের আগেই, এখনও পর্যন্ত যা টাইম দেখাচ্ছে সঠিক টাইমের আগেই ট্রেন চলছে। আশা করছি ঠিক টাইমেই আমরা ঢুকে যাব। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে এবার আপনাদের বাইরের দৃশ্যটা দেখি। সত্যি সকালবেলা চোখ খোলার পর যে বাইরের দৃশ্যটা দেখেছি, তাতে কিন্তু এই ট্রেনের যে ক্লান্তি আর কালকে যে গরমটা ছিল তার যে ক্লান্তি, সেটা কিন্তু অনেকটাই কেটে গেছে। চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে একটু আপনাদের বাইরের দৃশ্যটা দেখাই।
বন্ধুরা, এখন পার হচ্ছি নরনারায়ণ সেতু দিয়ে ব্রহ্মপুত্র নদী। এই ব্রহ্মপুত্র নদী পার হলেই ঢুকে পড়বো আমরা কামাখ্যায়। এই ব্রহ্মপুত্র নদীর কিন্তু সেতুটা বিশাল সেতু, অন্যতম বড় সেতুগুলোর মধ্যে একটা বিরাট সেতু এই নরনারায়ণ সেতু। বন্ধুরা, এখন রয়েছি কামাখ্যা স্টেশনে। দেখতেই পাচ্ছেন আমাদের গন্তব্য গুয়াহাটি এর পরের স্টেশনে, আর সাত কিলোমিটার দূরেই। এই মোটামুটি কামাখ্যা এলে বহু বহু প্যাসেঞ্জার কিন্তু এখান থেকেই শুরু করে যাত্রা, কামাখ্যা দেখে তারপরে আপনার শিলংয়ের দিকে যায়, সেরকমভাবেও ট্যুর করা যেতে পারে। কিন্তু আমরা যাব গুয়াহাটি এবং সেখান থেকেই আমরা শুরু করব আমাদের শিলং যাত্রা। বন্ধুরা, এখন রয়েছি কামাখ্যা স্টেশনে। হ্যাঁ, ভালোই ভিড়টা আছে। বন্ধু, ঠিক সাড়ে দশটার সময় আমাদের গুয়াহাটি নামিয়ে দিয়েছে saraighat express. দশটা পাঁচে টাইম। দুটো স্টেশনও আগে অবধি একদম সঠিক টাইমে চলছিল, তারপরে একটু যাই হোক শেষের দিকটা ঝোলালো বলা যায়। সাড়ে দশটায় ঠিক আমরা নেমে পড়েছি গোয়া গুয়াহাটি স্টেশনে এবং এখান থেকে অটো করে আমরা আমাদের আজকে গন্তব্যে যাব গুয়াহাটি স্টেশনের কাছে এক জায়গায় আজকে আমরা কাটাবো। তারপর আমরা বিকেলবেলা একটু সাইট সিন করে কালকে ইচ্ছা আছে শিলং বেরোবো। আর বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।